বোধ জীবনানন্দ দাস আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারি পারি না এড়াতে সে আমার হাতে রাখে হাত সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোর আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাস্থ্য কে বুঝিতে চায় আর রানীর আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর সাত কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে যে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পারে পাড়াপাড়ে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছার মারিতে চায় জীবন্ত মাথার মতো ঘোরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থামে থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হই তেছি আলাদা আমার চোখে শুধু ধাধা আমার পথেই জন্মে আছে যারা এই পৃথিবীতে সন্তানের সন্তানের জন্ম দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় তার মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু তবু কেন এমন এমন আমি একাকি হাতে তুলে দেখিনি কি চাষার নাঙল বালতিতে টানিনি কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে মিছোদের মতো আমি কত নদী ঘুরিয়ে আছি পুকুরের পানা শেলা। আসটে গায়ের গন্ধ গায়ে গিয়েছি জড়াইয়ে এই সব স্বাদ এই সব পেয়েছি আমি বাতাসের মতো অবাধ বয়েছে জীবন নক্ষত্রে তলে শুয়ে ঘুমে আছি মন একদিন এই সব স্বাদ জানিয়েছি একদিন অবাধ অগাধ চলে গেছে ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষেরে ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষের আমার এসে ভালোবাসি আছে আসিয়াছে আমার প্রেমের পথে বারবারই দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাতার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই কি পাই সে পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চাই না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরার অসুখ কানে সেই বধিরতা আছে সেই কুজ গলগণ্ড মাংসে ফলি আছে নষ্ট শশা পচা চাল কুমড়ার সেই সব হৃদয় আছে সেই সব